তো এই তাবিজ দিলে এই যে এটার হাদিয়া কত? 500,
না, এটা হাদিয়া তো 2623 টাকা, হ্যাঁ জানে না।
না তাবিজ
2623 টাকা।
হ্যাঁ, তাবিজের হাদিয়া মোট যার হাদিয়া 502 টাকা, আর তাবিজ হাদিয়া 2121 টাকা।
তাবিজ একদিন হইলো।
ঠিক আছে কত?
আচ্ছা থাক থাক, সমস্যা নেই।
সে তো জানে না, তা সে বলছে আন্তাজি।
বন্ধুরা, কবিরাজ দিয়ে মানুষের মন পাওয়া আর মাথায় পিস্তল ঠেকিয়ে আমি তোমাকে ভালোবাসি একথা শোনা একই কথা। আমাদের দেশের আনাচে কানাচে অনেক কবিরাজের দেখা পাওয়া যায়। এইসব কবিরাজ মানুষদেরকে ঠকানোর জন্য বসে থাকে। আপনি বিভিন্ন টিভি চ্যানেলে দেখতে পাবেন যে এই কবিরাজদের মাধ্যমে মানুষ কতটা প্রতারিত হচ্ছে, মানুষের লক্ষ লক্ষ টাকা এই কবিরাজের পিছনে ব্যয় করছে, ফলাফল সর্বশেষ জিরো। বড় বড় ডাক্তারের কাছে না যে এইসব কবিরাজের কাছে যায় অন্ধবিশ্বাসের মাধ্যমে। তারা মনে করে যে কবিরাজরা তাদের এই রোগ সারিয়ে ফেলবে, কিন্তু প্রকৃতপক্ষে তা না। আপনাদেরকে আমাদের ক্রাইম এনালাইসিস গ্রুপ এখন এমন একটি চিত্র তুলে ধরবে আপনাদের সামনে, দেখতে পাবেন মানুষ কিভাবে অন্ধবিশ্বাসের মাধ্যমে এইসব কবিরাজের কাছে যেয়ে থাকে। সুতরাং সর্বশেষ আমাদের ব্লগ ওয়ার্ল্ডের সাথেই থাকুন।
আমি তাবিজ
তো এই তাবিজ দিলে এই যে এটার হাদিয়া কত? 500,
না, এটা হাদিয়া তো 2623 টাকা, হ্যাঁ জানে না।
না তাবিজ,
2623 টাকা।
হ্যাঁ তাবিজ একদিন হইলো।
হ্যাঁ, তাবিজের হাদিয়া মোট যার হাদিয়া 502 টাকা, আর তাবিজ হাদিয়া 2121 টাকা।
ঠিক আছে কত?
আচ্ছা থাক থাক, সমস্যা নেই।
সে তো জানে না, তা সে বলছে আন্তাজি,
হ্যাঁ,
সে আন্তাজি বলছে, অনুমানিক বলছে যে
আপনার লেখাপড়া কদ্দূর?
আমার লেখাপড়া অল্পই, বেশি না, 7 পর্যন্ত পারছি।
কদ্দূর? মাশাল্লাহ। আর হ্যাঁ
ওই রুগীটা যাতে যেতেছে,
হ্যাঁ,
ওর 2 বছর ধরে ফেসলাম মা ওনার লাই দিলে 3 দিন যাচ্ছি, 3 দিনের ভিতরে ভালো হয়ে গেছে গা।
আচ্ছা। ও
ওনার একটা যারা আছে ওই যাতে যেতেছে,
কয়টা এটা হাদিয়া কত?
ওটার হাজির আমাদের কইছি না, গরিব মানুষ যা দেয় ভালো হইয়া যা দেয়,
যা দেয় যা দেয়, তারপরও কত দিব?
সেইটার কোনো স্টেশন নাই তো, উনি কত দেয়। এইটা হলো গরিব মানুষ, একদম গরিব মানুষ।
তা জানলে ভালো হয়ে যাবো। আমরা জানি ওরসালেন মোরসালেন খাইলে ভালো হয়,
না আমার যারাতে পানি পড়াতে ভালো হয়ে যায় আল্লাহর রহমত।
ভালো হয়ে যায় না?
হুম
আচ্ছা, আপনার হচ্ছে রুগী না? আপনার কয় বছর ধরে পাতলা পায়খানা?
2 বছর।
2 বছর ধরে পাতলা পায়খানা, ফ্যাট ভালো হয় না
না,
কেন? কি খাইছিলেন?
আমি কিছু খাইছি না।
কি এত হয়েছে?
লিভার
লিভারের? লিভার কি? Liver jaundice?
Liver ফানি ছেড়ে দিছে, লিভার ফানি ছাড়ছে।
হ্যাঁ,
সব থেকে
লিভারে পানি ছাড়ছে, পরে তো চিকিৎসা করেন নাই?
করছি, গরিব মানুষ, সেরকম টাকা পয়সা বা করতেছি না, করতেছি না, এলে ভুগছি।
না মানে চিকিৎসা করছেন কই?
চিকিৎসা করছি এই যে খ্রিস্টান ডাক্তার করমতলা,
কোনটা এটা?
এই কি জানি করে নাম আমি কইতারি না।
মানে যখন আপনার লিভারে, এটা লিভারে ধরা পড়ছে, যখন লিভারে পানি ছেড়ে দিছে, তখন আপনি এই কোথায় কোথায় চিকিৎসা করছিলেন প্রথম?
হ্যাঁ, ওই বেলানগর।
ঢাকা বেলানগর হাসপাতালে।
হ্যাঁ,
কী করলো ডাক্তারে?
কইছে হেরা কোন রোগই ধরতেছে না।
পরে
হ্যাঁ, 4-5 কান আলতা শুরু করাইছি, হেরা কোনো ধরতেছে না।
পরে
পরে বেলানগর ওই ইয়া মীরাবাজার না কি জানি কয় রে, কইতারি না।
পরে
এই করমতলা গিয়া রোগ ধরা পড়ছে আর লিভার নষ্ট আর আমার যারা এমনি সমস্যা
কী রোগ হয়েছে? পরে
তাহলে সারছে না।
বলে ভালো হয়েছে,
পরে পরে ছাড়ছে না।
না,
পরে ডাক্তার কি কইছে তাহলে?
আগের মতনই বলে।
ডাক্তার কি কইছে, হেরা ট্যাস আর কি বেশি বেশি, আমি অনেক ট্যা ফুলাইতারি না, যাইতারি না।
তো পরে আর ডাক্তার দেখান নাই?
এমনি টুকটাক করছি,
কোথায়?
বাজারও করছি, এই বাজারও বেলানগর তো ঔষধ আনছি, এই সদর হাসপাতাল আছে না, হ্যাঁ তো ঔষধ আনছি, তারপরে মাধবদীতে ঔষধ আনছি, মোরত আনছি, বাজার আনছি।
ছাড়ছে না।
না
তো আপনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গেছেন?
না, আমি হ্যাঁ গেছি না, না
হ্যাঁ গেছেন না? তো যাইতেন, ওই তো সরকারি।
গেছি না গো বাবা, গেছি না।
হ্যাঁ, সোহরাওয়ার্দী হাসপাতাল আছে, ঢাকা মেডিকেল কলেজ আছে।
কে ছাড়া আমি কে যেতাম না। 3 দিন
তো এখন কি জ্বালাইতেছেন কদিন ধরে?
যার তাছাড়া 3 দিন ধরে
তারপরে ঝাড়ার পরে অনেক কেমন লাগছে?
ওরে ভাল লাগে, ভাল লাগে।
হ্যাঁ, জানার পরে ভাল লাগে?
হ, যারা করে ভাল লাগে। আমি আগে বাজারে কাজ করতাম, বাজার যাওয়া দিছি।
বাজার ঝাড়ু দিতেন না?
হ্যাঁ, এনতেন এই ওষুধটা আমার দোষ।
পরে ঝাড়তেছেন।
হ্যাঁ,
কত টাকা দিবেন?
এটা আমি গরিব মানুষ, তাই কইছি, কইলে বাবা রে আমি গরিব মানুষ, আনতালে খাই না, আনতাল না খাই বাড়া খাই।
হ্যাঁ হ্যাঁ এমনি, হ্যাঁ হ্যাঁ এমনি।
তোমার আমি মনটা যে দূরে পারি তোমার দিয়া মনটা খুশি করে।
মাথার কাপড় খুলতে হয় কেন?
কাপড়টা খুলতে হয় যে আমার ফুটা লাগবো, যারা যে দেই ওই ফুটা লাগবার লাগিয়া।
হ্যাঁ,
আমার ফুটা না লাগলে শরীরটা ভালো হইব না।
ফুল লাগবে? ও
মাথার কাপড় থাকলে ফুটা কম লাগবো।
ওটা কম লাগবে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেটা লাগে আমি মনে করেন যে কাপড় পালাই দিই।
আচ্ছা।
তো আজকে কি তাবিজ দিবেন?
হ্যাঁ জি, তাবিজ দেবো, তাবিজ দেবো।
হ্যাঁ, তাবিজ দিবেন। তাবিজ কেমনে করছেন?
জি জি, তাবিজ দিব পারে, তাবিজ রেডি করবো আজকে, আজকে দিব তাবিজ।
কই তাবিজ কই? রেডি করবেন কই?
এখনো এই রেডি করবো জোর নামাজ পড়ে।
নামাজ পড়ে রেডি করবেন।
জি জি
তাবিজ কেমনে দেন?
জি, আমি তাবিজ,
তো এই তাবিজ কতদিন ধরে বানাইতেছেন? তাবিজের ব্যবসাটা কতদিন ধরে?
হ্যাঁ তাবিজ পাইছে 2 বছর ধরে, 2 বছর ধরে করতেছি।
2 বছর ধরে পাইছে না?
হ্যাঁ,
তাবিজটা কেমনে পাইছে?
তাবিজ পাইছি বিসমিল্লাহির রহমানির রহিম, তাবিজ দিয়ে মনের থেকে দিই তাবিজ।
না, তাবিজটা পাইছে কেমনে? স্বপ্নে?
স্বপ্নে যে আল্লাহ তৌফিক পাইছে যে এরকম তাবিজ, এরকম মনের থেকে তাবিজ দিই, বিসমিল্লাহির রহমানির রহিম তাবিজ দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। তারপরে সূরাটা মনে নাই, আমল করি অনেক দেবো তো বুঝলে গেছে গে, বুঝলে গেছে গে, মনে করতে
আপনারা কোরআন শরীফ পড়েন? সূরা ফালাক,
এডিও পারি না, বুঝলে গেছে গে। নামাজ পড়ি অনেক দেবো তো, নামাজ পড়ি না, নামাজ পড়তে হইব।
সূরা নাস,
হ্যাঁ, সূরা নাস পারি,
সূরা নাস, সূরা কাফিরুন, সূরা কাফিরুন,
সূরা কাফিরুন ইন্নাতে না পারি,
ইয়া এই আলামতারা
আলাম তো মনে নাই, ভুলেছি গা।
বুঝলেছেন কা? কটা সূরা মস্ত আছে?
এখন সূরা মুস্ত আছে আলহামদুলিল্লাহ, এরপর কুল বিন নাস, এরপরে ইয়া কুল হুয়াল্লাহ, এডি 4-5টা সূরা মুস্ত আছে।
কারণ আপনি তো বললেন আপনার কোরআন শরীফ পারেন, কোরআন শরীফ বলে সূরা
কোরআন শরীফ পড়ছি, এটা সত্যি কথা, মানে সূরাটি ভুলে গেছে, আমল করি না।
আমল করেন না। আপনার এই যে ব্লাড ক্যান্সার বা এই যে পেটের মধ্যে পাথর হইলে পাথর কিভাবে বের করেন?
ওই পানি পড়া খাইব আল্লাহর নাম লইয়া, সেই পানি পড়ায় ভালো করবো। 120টা রোগ যদি শরীরে থাকে সেই ভালো হয়ে যাবে মালিক ভরসার নামে ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাবো।
ওই পানি পড়া হইলো ওষুধ, আর আমার যারা হইলো ওষুধ, আর আমার একটা তাবিজ দেই যে পরে আর যেমনি না হয় জন্ম মানে আর রোগ হইব না, কোনো সময় তাবিজটা দিলে আর কোনো দিন রোগ হইব না।
তো কত তো আপনার ছেলেরা যে আপনার 5 সন্তান আপনি বললেন, আপনার ওয়াইফ, আপনি বিয়ে করছেন কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। তো আপনার বয়স কত এখন?
বয়স আমার 65 চলে।
65 চলে। তো আপনার ছেলেরা অসুস্থ হলে আপনি কি করেন? ছেলে মেয়েরা সন্তানরা অসুস্থ হইলে তখন আপনি কি নিজেই পানি ভরা দেন না ওদেরকে ডাক্তারের কাছে?
আমি নিজেই জারি, নিজেই পানি ভরা দিই, সবের তৈলের তাবিজ দুবিজ আছে।
তো ওরা কি পানি পড়া দেন পরে কি ওরা ডাক্তার আনা যায় না?
না, ডাক্তারের ওষুধ খাইতে পারবো না, আমার ওষুধ যে খাইব তে আর ডাক্তারি ওষুধ খাইতে পারবো না।
কেন কেন হয়তো
না, আমার এই পানি পড়াই ভালো হইব। আর ডাক্তারি ওষুধ গ্যাস্ট্রিক ম্যাস্ট্রিক সম্পূর্ণ যাইব গা, 120টা রোগ থাকবো শরীরে, সেই রোগ ভালো হয়ে যাব।
মানে আপনার ছেলে মেয়েদের কি আপনি কি কোনোদিন হাসপাতালে নিয়েছেন কিনা?
না, ওই আমি 2 বছর ধরে পাইছি সেটা,
কোনোদিন নেন নাই। আপনি এটা কয় বছর ধরে পাইছেন?
2 বছর ধরে।
2 বছর ধরে পাইছেন।
হ্যাঁ, 2 বছর ধরে আল্লাহর রহমতে আর ওষুধ লাগে না।
কত সাল থেকে পাইছেন এটা মনে করতে পারবেন?
না, সন্ধ্যা তো শোন আমি বলতে পারব না, 2 বছর হয়েছে যে এটা কারেক্ট,
মানে এখন যে জিনিসটা পাইছেন যেটা 2 বছর হয়েছে, এর আগে কি করতেন তাহলে আপনি?
2 বছর হয়েছে। আগে আমি ওই ব্যবসা করতাম, বাঙালি বাঙালি ব্যবসা করতাম।
কি এর ব্যবসা? ভাঙ্গারির ব্যবসা। তার আগে কি করতেন?
তার আগে আমি মনে হয় গাড়ি চালাইছি, ওই রিক্সা চালাইছি, হ্যাঁ, আর ওই অটো গাড়ি চালাইছি।
কি গাড়ি? রিক্সা চালাইছেন। আর কি চালাইছেন? অটো গাড়ি।
হ্যাঁ,
আপনার যখন আপনি স্কুলে গেছেন,
না আমার লেখাপড়া নাই, না লেখাপড়া আমি করতে পারিনি, না চাকর করতে পারি।
লেখাপড়া করতে পারেন নাই, স্বাক্ষরও করতে পারেন নাই, খালি স্বাক্ষর করতে পারেন।
হ্যাঁ,
তো আপনি মাদ্রাসায় পড়ছেন?
না না
মাদ্রাসায় পড়েন নাই। কায়দা সিফারা এগুলো পড়ছেন?
না, সেটা আমি করছি না, না না,
কায়দা পড়েন নাই, সিফারা পড়েন নাই। এই কোরআন তো কোরআন তেলাওয়াত করতে পারেন না, তা তো অসম্ভব।
অসম্ভব।
সূরা ফাতিহা পড়তে পারেন?
হ্যাঁ, সুরাটা আমি বলতে পারি, সুরাটা কইতে পারি।
কন তো একটু,
ওই মিস কোন সুরাটা,
কোন সূরাটা পারেন
সুরাটা তো আমি বলতে পারি না। আর আমি খালি একটা আছি বিসমিল্লাহির রহমানির রহিম, ঠিক আছে, সেটি আমি বলি।
আপনি বলেন তো?
আর হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সেই সূরাটা বলতে পারি।
কোন তো আবার সূরাটা?
বিসমিল্লাহির রহমানির রহিম, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহু আকবার, সেই সূরাটা আমি বলতে পারি, এই সূরাটাই পারি।
একটা এই সূরাটাই খালি পারেন, আর সূরা পারেন না।
না,
তো আপনি তো বললেন যে আপনি তাবিজ পরা দেন, আপনি কি পরে দেন তাহলে?
সেটা আমার বউ করে, আমার বউ লেখাপড়া আছে।
না, আপনি তো বললেন যে আপনি 2 বছর ধরে পাইছেন, তো আপনি এই তাবিজ দেন, তো চিকিৎসা তো আপনি করেন।
হ্যাঁ, চিকিৎসা আমি করি, তাবিজ হইল আমার পরিবারের, পরিবারের।
ও তাবিজ দেয় আপনার পরিবারে, চিকিৎসাটা আপনি কি, আপনি বললেন জার ফু দেন, আপনি জারেন 3 দিন, আপনি বলছেন না কিছুক্ষণ আগে?
হ্যাঁ হ্যাঁ, 3 দিন জারি। হ্যাঁ,
তো এবার বলেন আপনি কি কি মন্ত্র পড়ে আপনি জারেন?
ওই আমার মিসফেলারে চলবে।
বিসমিল্লাহর উপরে?
হ্যাঁ, মিসফেলারে চলবো, আর আমি হাতে ধরবো, রোগী ভালো হইব।
না ঠিক আছে, আমি বুঝলাম যে বিসমিল্লাহর উপরে চলবো, কিন্তু আপনার একটা রুগী জারতে কতক্ষণ লাগে?
কোন একটা আছে 10 মিনিট, কোন একটা আছে যে আধা ঘন্টা যেতে হইব। মিঠি রুগী, উঠি রুগী, সেটি একটু বেশি যেতে হয়,
মনে করেন যে মির্কি ব্যায়ামের রুগীটা আপনি ঝাড়বেন, তো মির্কি ব্যায়ামের রুগীটা তো সহজে ইয়া করে না, মিনিমাম আধা ঘন্টা সময় লাগে,
আধা ঘন্টা সময় লাগে। এমন আছে পরে 3 দিনে বিদায় করতে হয়, এমন আছে 1 ঘন্টায় বিদায় হয়ে যায়।
1 ঘন্টা বিদে যায়। তো এই 1 ঘন্টা আপনি কি পরে জানেন
সেটা তো মনে করেন আমার মনের তে
কন্ত দিয়ে একটু শুনতে চাই আমরা।
ওই তো মিসফিল্লা রহমান রহিম সেটা বলি, আর আমি ধরি যে, আর মিসফিল্লা কয়ে খালি ফু দিই, ফু দিই।
বিসমিল্লাহ করে খালি ফুদেন।
আর আমি এক জায়গায় বয়াত আছি 19 বছর ধরে, চন্দ্রপাড়া।
কোন জায়গায় বয়াত আছেন? চন্দ্রপাড়া। 19 বছর ধরে বয়াত আছেন।
হ্যাঁ, 19 বছর ধরে,
বয়াতরা মানে কি আমরা বুঝলাম না, একটু বুঝা এখন।
মানে মুরিদানা,
কার মুরিদানা? কার মুরিদানা? আপনার পীরের নাম কি?
চন্দ্রপাড়া, শাহ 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 সুলতান সাহেব, শাহ সুলতান সাহেব।
শাহ সুলতান সাহেব।
হ্যাঁ,
শাহ সুলতান সাহেব। আর ওনার পীরের নাম কি? শাহ সুলতান সাহেবের পীরের নাম কি?
উনি সেটা তো বলতে পারি না,
শাহ সুলতান সাহেব কি বয়সে আপনার বড় হইব না আপনার ছোট হইব?
আমার বয়সে বড় হইব
আপনার বয়সে বড় হইব। দাড়ি টাড়ি আছে না শেভ করা?
না, দাঁড়িয়ে নাই, না, মোষ আছে অল্প দাঁড়িয়ে।
দাড়ি নাই? মোছ আছে? অল্প দাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, কি কি কেমনে মুড়ি দিয়েছেন?
মুড়ি দিছি, কলবের ভিতরে দিছে,
কেমনে একটু বলবেন, কি কারণে কেমনে মুরিদ হল লাগে আমরা জানি না, একটু জানতে চাই।
সেই জায়গায় নমাজ পড়ছি, পরে তরিকা দিছে, ওই কলবের ভিতরে তরিকা, ওই বুকটার মধ্যে তরিকা দিয়ে দিছে।
দিয়ে দিছে?
হ্যাঁ, উনি দিয়ে দিছে না, উনি ওই যে আমসার আছে, সেই আমসারটা দিছে।
উনি দিয়ে দিছে? কেমনে?
ওই হ্যাঁ, না, ওনার লোকে দেখা হয়, মানে ঈদ বড় বাইরে দেখা হয়, ঈদে এলে দেখা হয়
ওনার সাথে কি দেখা হয়েছে না আপনার? বুঝলাম না। তো আপনি তো বললাম আপনি ওনার কাছে গিয়ে মুরিদ হয়েছেন, তা আমরা তো জানি যে মুরিদ মনে হয় হাতে হাত ধরে বড় হইতো না,
না। উনি হাত ধরা না, উনি হইলো কলব দেয়, ওই বুহের মধ্যে কলব দিয়ে দেয় আমসাররা, উনি হাত ধরে মরিদ নেই না।
হাত ধরে মুরিদ নেই। ওনার সাথে কি দেখা হয়েছে আপনার?
এমন আছে দেখা হয় না, না দেখা হয়েছে যে আমার দেয়া হয়েছে 4-5 বার দেয়া হয়েছে, ওইলা খালি উনি কথা বলবে না, উনির খালি মনে হয় জোরাত করি যে সেটাই একটা কথা, পায়ে ধরে গিয়া জোরাত করি, উনির লগে কথা হয় না, মানে খালি জোরাত করি,
কয়বার? কি করব খালি ফায়ার ধরে খালি মানে ইয়া করেন জোরাত করে, মানে বুঝলাম না, ওটা বুঝা এখন।
মানে পায়ে ধরি ধরে মানে ওইটার মধ্যে মানে আমি সময় টময় দিই ওই পায়ে, হ্যাঁ পায়ে ধরে সময় দিই, সেটাই, হ্যাঁ পায়ের মধ্যে সময় দিই।
ও ফায়ার ধরে সুমা দেন, তো ফায়ার মধ্যে সুমা দেন।
বন্ধুরা, এরকম বিভিন্ন ক্রাইম যদি আপনাদের কোনো জায়গায় হয়ে থাকে আর আপনাদের যদি জানা থাকে, অবশ্যই আমাদের ব্লগ ওয়ার্ল্ড চ্যানেলকে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের সেই সব অপরাধের কার্যক্রম তুলে ধরার জন্য। আর আপনারা যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে অবশ্যই আমাদের ব্লগ ওয়ার্ল্ডের সাথেই থাকুন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক এবং comment দিয়ে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।